গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়াল নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালের ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল খুলিল লয় দেবতার আজ হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্থ দার হলো বাবা দিন মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারি হায় দেবতা তোমার নয় মসজিদে কাল আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন টেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ঠেলা হলো দেখি ঠেলা ভুখা আছো মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজাপদ দেখ গোস্তু রুটি নিয়ে মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্নতাবলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারের চাবি কোথা চেঙ্গিস গাজিনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কি কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি সাবল চালা রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড गहिशार फिर जय